তো চলো এটাকে ওপেন করি, দেখি আমরা মানে সত্যি কথা বলতে আমার মনে হয় আমাদের জীবনে ইনায়া অনেক লাকি। ইনায়া আসার পর থেকে কিন্তু অনেক ভালো ভালো কাজ আমাদের সাথে হচ্ছে।
আজকে আমরা বেরোনোর সময় ভাবলাম কোনো ব্যাগ হবে না, কিন্তু দেখো কতগুলো ব্যাগ হয়ে গেছে। একটা, দুটো, তিনটে, চারটে, আর আমার কাছে একটা, পাঁচটা।
বাচ্চা নিয়ে যাচ্ছ আর ব্যাগ হবে না তা বললে হয়? আমরা আমাদের নিজেদের কোনো জিনিস নিইনি, কোনো জিনিস নিয়ে নি, এর মধ্যে যা আছে সমস্তটাই ইনায়ার জিনিসপত্র। আর হঠাৎ করেই প্রশ্ন আসতে পারে যে আমরা হঠাৎ করে টোটো করে কোথায় যাচ্ছি। এখন দুপুর একটা বাজে, আমরা বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি টোটো করে সোজা বসিরহাট যাব, ওইখান থেকে ট্রেন ধরে বারাসাত। মানে আমরা যাচ্ছি বারাসাতের বাড়িতে। হঠাৎ করে কেন বারাসাতের বাড়িতে যাচ্ছি সেটা একটা বড় ভালো গুড নিউজই আছে, সেটা বারাসাতে ঘরে গিয়ে তোমাদেরকে খুব ভালো করে বলবো। তবে মানে সত্যি কথা বলতে এই জিনিসটার আশায় আমরা অনেক দিন ধরেই ছিলাম, ফাইনালি আজকে সেই দিনটা, মানে কি বলবো, কি যে মনের ভেতর আনন্দ হচ্ছে। তবে যতক্ষণে নিজে হাতে দেখছি জিনিসটা ততক্ষণ সেটা মানে পরিপূর্ণ হচ্ছে না। তো প্ল্যানটা একদম সাডেনলি হয়েছে, আজকে সকালবেলায় মানে সবকিছু ঠিকঠাক হলো যে জিনিসটা আজকে আমরা হাতে পাবো, তাই বেরিয়েও পড়ছি। আর সামনে তো ঈদ, ঈদের শপিংও রয়েছে, একসাথে সবগুলো কাজ করে আসবো। So good afternoon everyone and welcome back to a new vlog. আজকে একটা খুব সুন্দর দিন, খুব আনন্দের দিন।
এই যে ঘড়িতে এখন বাজে পুরো একটা কুড়ি, আমরা দুটো ট্রেন ধরবো। কে বসিরহাট ঢুকতে না ঢুকতে ওই সাইডটা এত জ্যাম যে আমাদের এখন এই কোর্টের ভিতর দিয়ে এই সাইড দিয়ে যেতে হচ্ছে। আমি প্রথম দেখলাম।
আমিও এই দিক এই দিকটা না প্রথম দেখলাম, মানে তিন বছর বিয়ে হয়েছে বটে, বাট বসিরহাট টাউনটা আমি এখনো ভালো করে ঘুরে দেখতে পারলাম না। এবার আস্তে আস্তে, হ্যাঁ আজকে এই বসিরহাট হাই স্কুল যেটা সেটা দেখলাম, কোর্ট দেখলাম, নইলে বিরাট।
আজকে দুটো আজকে দুটো দেখিয়ে দিলাম। সোজা সোজা দেখো বসিরহাট পৌরসভা, ওই যে এটা এই সাইডে এটা জেল, এটা জেল, আর ওটা হচ্ছে পৌরসভা, ওই যে দেখা যাচ্ছে যেটা।
ও আচ্ছা আচ্ছা, এটা জেল তো? আচ্ছা বুঝতে পেরেছি।
কটা দেখে নিলে?
না এই দিক এইগুলোতে এসেছি, এই রাস্তাটা দিয়ে আসিনি, এই রাস্তাটা দিয়ে তো এসেছি।
ও এই যে এখন ঘড়িতে বাজে পৌনে দুটো,
আর আমরা এই যে বসিরহাট স্টেশন চত্বরে ঢুকেই পড়েছি, আর মিনিট পাঁচেক লাগবে নাকি?
না না দু মিনিট।
দু মিনিট মতো লাগবে। চলে গেলাম বসিরহাট স্টেশন এনাকে নিয়ে। না না ফার্স্ট টাইম ট্রেন কোথায়, সেকেন্ড টাইম আজকে না, আগের দিন একবার উঠেছিল, আজকে এমনি এক্সপ্রেস ট্রেনে তো উঠেছে, লোকাল ট্রেনে আজকে মাম্মামের সেকেন্ড টাইম।
হ্যাঁ এর আগে একদিন উঠেছি তো।
আর যেহেতু লাগেজও কম ছিল, আনলাম থাক গাড়ি করতে হবে না, ট্রেনে যাই, ওরও তো একটা হ্যাবিটের দরকার। আর গরম পড়ে গেছে, এবার রাস্তাটা ভালো করেছে।
এই রাস্তাটা আগে স্টেশনের যে রোডটা, এটা সব আমি শুধু এখানে না সব জায়গায় দেখেছি স্টেশনের রোডটা খারাপ হয়, তো দেখছি এটা এখন বেশ ভালোই করেছে, সুন্দর হচ্ছে রাস্তাটা।
ইনায়া ঘুমোচ্ছিল, আর যেই অ্যানাউন্সমেন্ট হয়েছে এরকম ভাবে উঠে গেছে, উঠে গেছে,
হ্যাঁ উঠে গেছে মামা, এই পুতুল উঠে গেছে।
ঘুমিয়ে পড়বো। তো চলো দুই নাম্বারে দেবে, এখন আমরা দুই নাম্বারে যাব।
এই চলো তুমি ওই ব্যাগটা নিয়েই চলো।
দুই নাম্বার প্ল্যাটফর্মে চলে এসেছে, আর ইনায়া শুধু চারিদিকে দেখছে, শুধু এদিক ওদিক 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 করে দেখছে।
বলছি এর আগের দিন উঠেছিলাম তো এত কিছু ছিল না তো।
ছিল আগের দিন রাত্রিবেলা ছিল, আরো ঘুমোচ্ছিল, আজকে আর জেগেও আছে। বড় হচ্ছে না এখন তো জেগেই থাকবে। ও বাবা, ও মা, হ্যাঁ এরকম করে থাকো।
আরে চলো রিল্যাক্সে চলো। এই যে ট্রেন ঢুকে গেছে, আমরা জাস্ট উঠবো এবার।
কাজীপাড়া নেমে গেছি, মেয়েটা আমার পুরো ট্রেনটা ঘুমিয়ে এলো, এই যে এখনো ঘুমোচ্ছে। এবার এখান থেকে টোটো নিয়ে সোজা বাড়ি চলে যাবো। আবার ওইদিকে বৃষ্টি হচ্ছিল, এখানে বৃষ্টি হচ্ছে না, বলো?
ভাগ্যটা ভালো তো আমাদের।
সত্যি তাই।
চলো আমাদের টোটো ধরে নি।
আর ইনায়ের কথা কিছু বলার নেই, ও একদম এক ফোঁটা কান্না তো দূরের কথা, মানে একটুখানি মুখ দিয়ে আওয়াজও বের করেনি, চুপ করে চলে এসেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ মশা আবার অ্যাটাক করে নেবে আমাকে আর ইনায়াকে। এই তো হোম সুইট হোম। চলো মামা, বাড়ি ঢুকে গেছে। ইনায়া শুধু চারিদিকে দেখছে। এখন তিনটে বাজে না, কটা বাজে? একদম তিনটে বাজে। এত তাড়াতাড়ি আমরা পৌঁছে গেছি সত্যি ভাবিনি। আর ইনায়া শুধু এদিক আর ওইদিক দেখছে, কারণ বড় হয়ে আজকে প্রথম। হ্যাঁ
হ্যাঁ ওই ঘাট শক্ত হওয়ার পরে প্রথম। এই মশা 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 মাম্মা,
শোনা মা, মা ভালো, মা ভালো, বাড়ি ভালো, সুন্দর সুন্দর বাড়ি, সুন্দর বাড়ি মা, সুন্দর।
এদের জামা ফামা সব উঠে গেছে, উঠে গেছে,
হ্যাঁ ভালো মাম্মা, ভালো,
উঠে গেছে। পছন্দ হয়েছে মাম্মা? পছন্দ পছন্দ হয়েছে?
হ্যাঁ ভালো। শোনা বড় বড় চোখ করে শুধু দেখছে।
ওই দেখো হাসছে, এবার ভালো লেগেছে, বুঝলাম বুঝলাম বুঝলাম।
ভালো লেগেছে, ভালো ভালো।
হ্যাঁ ভালো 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 মা, হ্যাঁ হ্যাঁ ভালো। পগলি মা, হ্যাঁ হ্যাঁ।
জান এটা
এই গুরু লজ পড়ছে তো লজ।
মিথ্যে লাত লাত পড়তে লাত।
এ গুলু গুলু, এ গুলু গুলু গুলু, নতুন বাড়িতে এসে হ্যাঁ খুব হাসি হচ্ছে।
চলো তোমার ড্রেস চেঞ্জ করে তোমাকে ফ্রেশ করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি আগে বলবে তো আমরা আরো আগে চলে আসতাম।
চলে আসতাম
না মা এখন আমরা আসতাম না, কিন্তু আমরা এসছি একটা কাজে।
কাজের জন্য মা, কাজের জন্য এসেছি।
ও বাবা, বাইরে মেঘ ডাকছে আকাশ।
কি বৃষ্টি, কি বৃষ্টি। চলো এই ঘরে বিছানা চাদরটা চেঞ্জ করে তোমাকে একটু শিফট করে দিই মা।
বাড়ি সব ঠিক আছে, কিন্তু এত পরিমাণ টিকটিকে পটি এবার। দেখো সাবি দেখো।
আমি তো যাওয়ার সময় মোটামুটি পরিষ্কার করেই গেছিলাম সবকিছু, একদম রান্নাঘরে সেলফ টেলফ গুলো নতুন কাগজ পেতে গেছিলাম, তো এমনি ডাস্ট নেই, শুধু টিকটিকি পায়খানা করেছে। তো আমি ইনায়াকে একটুখানি একটা ঘরে শিফট করে দিয়ে ঝাড় দিলে ভালো করে মুছে দিলেই হয়ে যাবে।
ও বাবা ইনু, ও বাবা।
ভালো এই ঘরের যে কি হাল বুঝতে পারছি না। ও হ্যাঁ মা ঠিক আছে, সবই ঠিক আছে।
ঠিকই আছে, তাহলে মামামের এই ঘরে দাও না।
ঘর তাহলে এই ঘরটা দাও। ঘড়িতে বাজে পুরো পাঁচটা, মানে দু ঘন্টা আমার টাইম লাগলো পুরো বাড়িটাকে সেটিং করতে। তো পুরো বাড়ি ঘর ধরে একদম ঠিকঠাক করে ঠিকঠাক করে গোছগাছ করে নিয়েছি। এই ঘরে একটা সুন্দর একটা বেডশিট পেতে দিয়েছি। ইনায়া ইতিমধ্যে ঘুমিয়ে পড়েছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি মশারি টশারি সুন্দর করে টাঙিয়ে দিয়েছি। এই যে কথা বলবো না, এই যে ডাইনিং সব কিছু কমপ্লিট, একদম পরিপাটি হয়ে গেছে। কালকে মানে এমনি আমি ওপর ওপর যা যা ডাস্ট ছিল সবই পরিষ্কার করে নিয়েছি, শুধু বাকি থাকলো যে কাজগুলো সেটা হচ্ছে জামা কাপড় ক্লিনিং। এখানে তো মেশিনে সমস্ত দিয়ে দিয়েছি, আরও কিছু আছে, দুদিন টাইম লাগবে জামা কাপড়গুলো ক্লিন করতে, আস্তে আস্তে সব হয়ে যাবে। তো চলো আমার বিছানাটা আরও ঠিকঠাক করে নিয়ে এই যে গাছটা গাছের জায়গায় দিয়ে দিয়েছি। আমার জেজে প্ল্যান্টটা যে কি ভালো, দেখো কি সুন্দর আছে এখনো দেখতে, শুধু পাতাগুলো না একটু মুছতে হবে, কালকে মুছবো। আসার সময় আম্মা আবার আজকের মতো কিছু জিনিস দিয়ে দিয়েছে যে গিয়ে কোথায় কি ইফতার করবো না করবো, কোথায় ফল কিনতে যাব। তাই দেখো না মাদের মন, এখানে তরমুজ, এখানে লেবু, আদা, পেঁয়াজ, রসুন সব দিয়েছে। আর আজকের ইফতারের মতো এই যে ফল পাঠিয়েছে, এখানে পেয়ারা, শাকালু, কলা, শসা, আর এখানটাতে খানিক সবজি। এটা আজকের মতো না, এটা অনেক দিনের সবজি দিয়েছে, মানে বাড়িতে যা ছিল মোটামুটি আম্মা সব দিয়ে দিয়েছে। দেখো না, ডাঁটা, উচ্ছে, ভেন্ডি, পটল, ধনে পাতা সব পাঠিয়ে দিয়েছে আম্মা। আর এখন একটুখানি জামানকে বাইরে যেতে হবে, যেটা কি কি যেন আনতে বললাম। পেলে মুসুর ডাল নিয়েছো তো, ডিম, ধূপ, একটু ভাজাভুজি কিছু এনেছো?
মুসুরির ডাল নিয়েছি, ডিম, ধূপ, এই যে ভাজাভুজি এটাতে। চলো চলো চলো, আর বেশিক্ষণ সময় নেই, চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এই ফল কেটেছে আজকে ইফতার যত সামান্য। ইফতারের টাইম তো হয়েই গেছে। আর এই যে ইনায়াকে বলছি এখন কিছু করার নেই, এখন যে তোকে কোথায় কোথায় থাকতে হবে মাম্মা তুই নিজেও জানিস না কোথায় কোথায় তোকে থাকতে হবে এখন।
এই যে এখন কোথায় শোয়াচ্ছ তুমি ওকে? দেখো দেখো শুয়ে আছে, দেখো। ওরে বাবা, মেয়েটাকে কোথায় শুইয়ে দিয়েছে দেখো তো।
ভালো তো চোপাই, ভালো না তো?
ও ভাবছে কি ব্যাপার এত নরম সরম, তাই মামা তুমি ভাবছো নরম? ই
এখানে একটা ব্যারিকেড দিয়ে দেবো, তুই এখানে শুয়ে থাকবি, যে এখানে।
কোথায়? ইফতার এক্ষুনি হবে। আর আজকে মানে আমাদের ইফতারের পুরো সিস্টেমটা আলাদা, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। আর হচ্ছে সব থেকে বড় ব্যাপার, ইফতার গুলো আজকে সব একদম মানে যেটুকু না হলে নয়, তবুও ভাগ্যটা ভালো আম্মা দিয়ে দিয়েছিল বলে আজকে ইফতারটা হচ্ছে, না হলে এখন বাজার থেকে কিনে নিয়ে এসে আবার ইফতার করাটা একদম ইম্পসিবল ব্যাপার ছিল।
হ্যাঁ, আমি এসে এসেই না এই যে জুসটা ফ্রিজে দিয়ে দিয়েছিলাম, ডিপ ফ্রিজ যতটুকু হোক, তাই যাই হোক হালকা ফুলকা যা হয়েছে। আর এই যে আজকের ইফতার আমাদের এখানে শাকালু, তরমুজ, খেজুর, শসা, পেয়ারা, আর এই যে এখানে ভাজা ভুজি আর মুড়ি তো রয়েছে। ছোলা ভাজা আজকে আর নেই, আজকে শুকনো শুকনো মুড়ি দিয়ে ভাজা খেতে হবে, কিছু করার নেই। চলো ইফতারের টাইম হয়ে গেছে, আর মেয়েকে কোলে কোলে করে নিয়েই আমি এই সমস্ত জোগাড়গুলো করলাম। কি করব, ও মানে ঘুমোচ্ছিল তা উঠে গেছিল, আর এখন ঘুমোবে না।
রমাদান রমাদান রমাদান, মুমিনের দ্বারে এলো রমাদান, বছর ঘুরে এলো রমাদান, শান্তি সুখের মাহে রমাদান। এগারো মাস পরে আসলো দ্বারে, পাবে কি এই দিন খুঁজে বারে বারে। এগারো মাস পরে আসলো দ্বারে, পাবে কি এই দিন খুঁজে বারে বারে। ক্ষমা চাও দুহাত তুলে প্রভুর কাছে, জীবনে চলার পথে যত পাপ আছে, জীবনে চলার পথে যত পাপ আছে, আমলের খাতাগুলো করো সমাধান। মুমিনের দ্বারে এলো মাহে রমাদান, মুমিনের দ্বারে এলো মাহে রমাদান।
ইফতার করতে এখানে বসেছি, আর মানে কি বলবো, ইফতারের দু মিনিটের মধ্যে কারেন্টটা চলে গেছে।
ডুঙ্কু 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 ডুঙ্কু। আর এই যে জামান জোগাড় লাগিয়েছে দেখো না, চারিদিকে শুধু ফ্ল্যাশ জ্বালিয়ে,
এই যে এখানে একটা, এই যে দেখতে পাচ্ছ এখানে একটা ফোন, ওইখানে একটা ফোন, আর ওই ফ্রিজের উপরে একটা ফোন।
ওইখানে একটা এইগুলো ফ্ল্যাশ দিয়ে লাইট হয়েছে। তো যাই হোক, মোটামুটি ইফতার হয়েছে, এবার নামাজটা পড়বো, এক এক করে পড়তে হবে, আগে যেমন পড়বে, তারপরে আবার মাম্মামকে নেবে, তারপরে আমি আদায় করবো, তারপরে বাকি ইফতারটা হবে আমাদের।
নামাজ পাঠি দাও।
ওই আলমারি একদম নিচের থাকে আছে।
উজ্জ্বল বোরহান, সকলে খুঁজে পায় মুক্তির দিশা, কেটে যায় আধার ঘোর মানিষা।
এই যে মুড়ি মাখানোর সরঞ্জাম আজকে ভীষণই কম, মানে ছোলা ভাজাটা নেই, বাকি সবই আছে। আর ঠিক প্রপার ভাবে স্যালাডটাও কাটা হয়নি আজকে। এই যে শসা পেঁয়াজ কুচি নিয়েছি, লঙ্কা কুচি নিয়েছি, এই যে চানাচুর আমি মাখাবো আজকে, ছোট বাটিতেই মাখানো হচ্ছে।
মাখাও,
নামাজের পরে এই যে মুড়ি মাখানোর পাটটা তো না হলেই হয় না। এদিকে লবণ দেবো একটু,
দাও একটু লবণ দাও।
এই এর মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি, এই যে লঙ্কা
এই লঙ্কা তুমি ঘষছো কেন?
আমি ঘষিনি জাস্ট।
এই হ্যান্ড ওয়াশ দেবে, তারপর ডিটারজেন্ট দেবে।
হ্যাঁ তাই
হ্যাঁ, তাহলে লঙ্কার এটা চলে যাবে। ইনুটা কোথায় গো? ইনু কোথায়? আমার ইনুটা কোথায়? ইনু মাম্মামটা কই? তোমরা দেখো শুধু গলার জোরটা দেখো এর। আর এখানে শুয়েছিল, কোথা থেকে কোথায় চলে যাচ্ছে দেখো, দেখো দেখো কাণ্ড দেখো, দেখো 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 কোথায় দেখো। এ মামা আস্তে আস্তে, দেখেছো অত জোরে কেউ কে চিৎকার করে? সোজা হও, সোজা হও, সোজা হও, সোজা হও, সোজা হও। অত জোরে কে চিৎকার করে বলো তো আমাকে, বলো বলো অত জোরে কে চিৎকার করে? মামা এ হ্যাঁ, জোরে চিৎকার করো না, কাশি হবে কিন্তু। ইনু, হ্যাঁ মামাম কাশি হবে, কাশি। অত জোরে না, অত জোরে না, অত জোরে না, এদিকে এদিকে ঘোরো, এদিকে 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 এদিকে। আহ আস্তে আস্তে, গলায় লাগবে, আস্তে। অত জোরে কে চিৎকার করে? আস্তে। টুঙ্গু, ইনু, ও ইনু, এইদিকে এইদিকে এইদিকে।
ইনার অ্যাক্টিভিটি তো দেখতেই পাচ্ছ, ও যা চিৎকার করতে শিখেছে। আর আজকে থেকে দেখছি ও না আস্তে আস্তে করে রোল হচ্ছে, যেটা হচ্ছে প্রচন্ড ভয়ের কারণ। তাই ওকে না মানে একা রেখে আসতেও ভয় লাগছে, চারিদিকে বালিশ দিয়ে আমি ওই ঘরে রেখে এসেছি। আর যেটার জন্য আমাদের বাড়ার সাথে আসা সেটাও চলে এসেছে, সেটা তোমাদেরকে দেখাবো। আর আগে যে রান্নাটা আমি বসিয়ে দিয়েছি, এই পাশে কুকারে ভাত দিয়ে ভাত করেছি, ভাতে আলু দিয়েছি, আর এই যেখানে মুসুর ডাল রান্না হচ্ছে, আর তার সাথে ডিমের পোচ করে নেবো। তো এই হচ্ছে গিয়ে আমাদের আজকে রাতে রান্না বান্না। আর এই নিউজটার কথা আমি কি বলবো, জামানি ভালো করে বলুক, তাহলে আরো ব্যাপারটা তোমরা বুঝতে পারবে।
এই যে গুড নিউজ বলতে তোমাদেরকে এটার ব্যাপারে একটু বলবো। এটা হচ্ছে তোমরা জানো লাস্ট এখান থেকে এই রোজার মাসেই লাস্ট দু বছর আগে আমরা একটা ক্যামেরা কিনেছিলাম। হুম, ক্যামেরাটা হচ্ছে গোপ্রো হিরো নাইন। তো তারপরে ওই ক্যামেরাটা আমাদের খারাপ হয়ে যায়। মাম্মাম যখন ও
প্রেগনেন্ট ছিলাম।
থাকে তখন মনে হয় সাত মাস কি আট মাস, সাত মাস I think, ওই সময় ওর মোবাইল এই ইয়েটা খারাপ হয়ে যায়, গোপ্রো হিরো নাইনটা খারাপ হয়ে যায়, ব্লগিং ক্যামেরা যেটা। তারপরে তার আগে আগে আমরা আইফোনটা কিনে নিয়েছিলাম বলে আমাদের মানে কি বলবো পিঠটা রক্ষা আর কি, ব্লগিংটা কন্টিনিউ হয়েছে, না হলে তখনই ক্যামেরা কিনতে হতো। এই লাস্ট ছ মাস ধরে আমি মানে একবার দোকানে ফোন করা, একবার অনলাইনে দেখা, মানে কি বলবো হাজার চেষ্টা করেছি যাতে ক্যামেরাটার এখনো ওয়ারেন্টি আছে এপ্রিল মাসের বাইশ তারিখ পর্যন্ত। তো মানে চেষ্টার পর চেষ্টা করেছি যে ক্যামেরাটা যে করে হোক সার্ভিস সেন্টারে পাঠাবো এবং ক্যামেরাটা যেন আমি সবকিছু ঠিকঠাক ভাবে পাই, হ্যাঁ মানে সার্ভিসটা যেন আমি পাই, যেহেতু ওয়ারেন্টি আছে। তারপরে আমি এত জায়গায় মেল করেছি, এত কিছু করেছি, কোথাও কোনো রেসপন্স পাইনি, কোনো হেল্প পাইনি। দোকানদার একটা বলে, অনলাইনে এসে দেখছে আর একটা হয়, তথ্য পাঠাই, সমস্ত ডকুমেন্টস পাঠাই, কোনো রেসপন্স নেই। এই করে লাস্ট ছ মাস ধরে আমি ট্রাই করছি।
অ্যাকচুয়ালি গোপ্রোর সার্ভিস সেন্টার কলকাতাতে নেই।
ও একমাত্র আছে এইদিকে মনে হয় দিল্লিতেই শুধু আছে, আমি আমার বাকিগুলো আর জানা নেই আমার। তো তারপরে আমি একটা ভিডিও ইউটিউবে দেখি, ইউটিউব থেকে একটা ভিডিও যে আমি এরকম ভাবে লিখেছিলাম যে গোপ্রো গোপ্রো অনলাইন সার্ভিস কিভাবে পাবো, মানে এরকম কিছু একটা লিখেছিলাম আমি I think. তারপরে আমাকে একটা ভিডিও আসে আজ থেকে দু মাস আগে, একটা ভিডিও একজন পাবলিশ করেছে, তাকে স্পেশালি thanks, মানে না বললে নয়। তারপরে ওখানে একটা মেল আইডি দেওয়া থাকে, আমি সেই মেলে মেল করি। মেল করার মানে টোটাল প্রসেসটা আমি বলছি তোমাদেরও, তোমরাও যদি কেউ ব্লগিং করো বা তোমাদের যদি gopro camera থাকে তো আমার মনে হয় এইভাবে করলে সুবিধা হবে। আমি ওই যে মেল আইডিতে আমি মেল করেছিলাম, আমার ডেসক্রিপশন বক্সে আমি ওই মেল আইডিটা দিয়ে দেবো, তোমরা চাইলেও ওইভাবে করতে পারো। তো আমি মানে এটা কতটা হ্যাপা আমি তোমাদেরকে গুছিয়ে একটু বলি, হয়তো দু মিনিট লেট হবে, শোনো। তো তারপরে ক্যামেরাটা আমি মেল করি, ওরা তারপরে আমাকে একটা ফিডব্যাক দেয়, তখন ভাবলাম না কিছু একটা কাজ হয়েছে। তারপরে আমাকে সেম ভাবে আর একটা ফর্ম পাঠায়, সেই ফর্ম ফিল আপটা আমি করি, যেখানে আমার ক্যামেরার বিল ফিল সবকিছু, হাবি জাবি কালার কবে নিয়েছি সবকিছু আমি সেখানে ফিল আপ করে, অ্যাড্রেস, Serial number, address, ওখানে ফর্মে যা যা মানে দেওয়া থাকে আমি সেইগুলোকে ফিল আপ করেছিলাম।
আর কি নাম্বার চেয়েছিল না, serial number.
ফিল আপ করে পাঠানোর পরে ওনারা এগ্রি হয়, এগ্রি হওয়ার পরে আবার আমাকে মেল করেছিল, মেল করে আমাকে বলল যে হ্যাঁ আপনার এটা হয়ে যাবে, আপনাকে জিনিসটা আমাদের কাছে পাঠাতে হবে। এবার আমি ভাবছি ভাই ক্যামেরা তো আমার কাছে, আমি পাঠাবো কিভাবে, সেই জায়গায় যদি না যায় তাহলে তো আমার এই ক্যামেরাটাও যাবে। এবার আমি তারপরে আবার ভাবছি ক্যামেরাটা তো এমনি নষ্ট হয়ে গেছে, মানে অনই হচ্ছিল না, এমনি এমনি মানে কোনো রিজন নেই এমনি। তারপরে ভাবলাম যা কপালে আছে হবে, আমি পাঠিয়ে দিই, দিলাম পাঠিয়ে। পাঠিয়ে দেওয়ার পরে এটা আমি গ্রামের বাড়ি থাকতে এই কাজটা আমি করেছিলাম। দিয়ে পাঠিয়ে দেওয়ার পরে আমি এ করলাম, ওনাদের কাছে পৌঁছে গেল, আমাকে মেল আসলো যে হ্যাঁ আমরা রিসিভ করে নিয়েছি, খুব তাড়াতাড়ি আপনাকে আপডেট দেওয়া হবে ক্যামেরাটা কি করব। তারপরে সব থেকে মজার বিষয় তোমরা শোনো, মানে এরকম মানে কি বলবো লাইফে খুব কম মানুষের সঙ্গে এরকম হয়।
তো তারপরে হ্যাঁ আমাকে মেল করেছে তার কি দুদিন পরে যে হ্যাঁ আপনার ওটা প্রসেসিং এ পাঠিয়েছি, এখন প্রসেসিং এ আছে। তো আমি বললাম ঠিক আছে। তার দুদিন পরে আবার মেল করেছে যে হ্যাঁ আপনার ওটা ডান হয়ে গেছে, আপনি আমাদেরকে হিরো নাইন দিয়েছেন, আপনি পাবেন হিরো টেন। মানে হিরো নাইনের আর হিরো টেনের দামের একটা হিউজ, মানে হিউজ না হলেও বেশ দামের একটা পার্থক্য আছে। মানে জেনারেলের টিকিট কেটেছি আর এসি কম্পার্টমেন্টে আমাকে টিটি যেতে বলছে, তো সেই মোমেন্টটাই যেমন মজা লাগবে, আর এটা তার থেকে অনেক বেশি মজা আমি পেয়েছিলাম। তো মানে আমি সাথীকে মেলটা দেখে আমি জাস্ট শকড হয়ে গেছি যে কি ব্যাপার, আমি দিলাম হিরো নাইন, আমাকে টেন পাঠালো, তাও আবার ব্র্যান্ড নিউ, মানে কোনো রকম রিপেয়ার নয়, এটা কিন্তু একদম নিউ ক্যামেরা আমাকে পাঠিয়েছে। আমি এইভাবে ওনাদেরকে পাঠিয়েছিলাম, ওনারা আমাকে পাঠিয়েছিল। তো এর ভিতরে কি আছে না আছে চলো একটু আনবক্সিং করি, তোমাদেরকে দেখাই যে আসলে ব্যাপারটা কি, আমাকে কি পাঠিয়েছে। ওই জন্য আমি এখনো খুলিনি, অন ক্যামেরা দেখাবো বলে।
তো এত বড় একটা ভালো নিউজ, যেটা আমাদের ক্যামেরাটা অলমোস্ট আমরা ভেবেছিলাম এটা এক্সচেঞ্জও হবে না, রিপেয়ারও হবে না, আমাদেরকে এটা ফেলেই দিতে হবে। তো সেই জায়গায় হ্যাঁ জায়গায় আমরা একদম তার থেকে upgraded model GoPro Hero ten পেলাম, আবার নতুন ব্র্যান্ড নিউ।
ফেলে দেওয়া জিনিসের জায়গায় ten আবার নতুন।
তো যেটা আজকেই আসার কথা ছিল। তো এত বড় গুড নিউজটা আমরা কিভাবে বসিরহাটে থেকে সহ্য করি, তাই আজকে আমরা বারাসাতে চলে এসেছি ঠিক শুধুমাত্র এই ক্যামেরার জন্য।
আমরা হয়তো এমনিও আসতাম।
আসতাম, তবে কয়েকদিন পরে আসতাম, কারণ ঈদের শপিং এর একটা ব্যাপার রয়েছে, তখন আমরা আসতাম।
মাম্মার সঙ্গে একটু কথা বলো।
ইনায়া মাম্মা মাম্মা এই তো, আসলে ও না এখন কাউকে চায়, ও একা থাকলে আর মানে এ করতে মানে একটু কান্নাকাটি করে। তো চলো এটাকে ওপেন করি, দেখি আমরা মানে সত্যি কথা বলতে আমার মনে হয় আমাদের জীবনে ইনায়া অনেক লাকি। ইনায়া আসার পর থেকে কিন্তু অনেক ভালো ভালো কাজ আমাদের সাথে হচ্ছে। ঠিক আজকে থেকে দু বছর আগে এই রোজার মাসে, তাই না জামান, এই রোজার মাসেই আমরা হিরো নাইনের আনবক্সিং করেছিলাম, যেটা ধর্মতলা থেকে, আর আজকে হিরো টেনের আনবক্সিং করছি আমাদের এই ঘর থেকে।
হ্যাঁ হ্যাঁ,
তো সত্যি ভীষণই ভালো লাগছে, তবে জানি না ভেতরে কি সত্যি আছে তো আদৌ জামান।
এবার সেটা অন ক্যামেরা আমি ওই জন্য মানে দেখাতে চাই।
তো চলো, এর মধ্যে I think invoice invoice গুলো দিয়েছে নাকি?
হ্যাঁ ওই জন্য ওইগুলো কাছে রেখো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওয়ারেন্টি সোনে পে সোহাগা।
এমন হতে পারে যে এটারও আবার দু বছরের ওয়ারেন্টি পাবো।
হ্যাঁ মাম্মা, দেখো মা কি এসেছে, তুমি কি খুশি?
মাম্মা আসছি আসছি।
সুন্দর সুন্দর জিনিস। বিসমিল্লাহির রহমানির রহিম। ও আল্লাহ, দেখি কি আছে এর মধ্যে। ওই টেন, এই যে প্রথমে টেন বেরিয়েছে।
তাই প্রথমেই ট্রেন বেরিয়েছে। হ্যাঁ
ও মামাম টেন, টেন এসেছে মামাম, টেন।
এই যে মামা, ও তো বুঝতে পারছে না যে ঘটনাটা কি।
ও ঘটনাটা কি? ওই এই তো,
ও বাহ, সত্যি
এই তো টোয়েন্টি ফোর মান্থ ওয়ারেন্টি, আবার নতুন করে।
আবার নতুন করে চালু হলো।
সত্যি ভীষণই খুশি, ভীষণ খুশি।
ও ভীষণ খুশি, ভীষণ।
আমি হচ্ছে গিয়ে ব্লগিং ক্যামেরা বলতে ফার্স্ট টাইম এটাই, না আমাদের ডিএসএলআর ছিল, তারপরে ব্লগিং ক্যামেরা বলতে এটাই নিয়েছিলাম। তো সত্যি তাই, কি বলবো, এটা কাটবো?
হ্যাঁ একটুখানি খুলতে হবে তো এই সাইড দিয়ে।
চলো ফাইনালি এটাকে আনবক্স করছি। সেদিনও কিন্তু আমি করেছিলাম, আজকেও ঠিক আমিই করছি।
বাহ, বিসমিল্লাহ।
ও বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে ক্যামেরা আছে তো আমার,
হ্যাঁ গো, এই তো পুরো নতুন।
এই তো। এটা কি চার্জার?
হ্যাঁ, কিন্তু একটা জিনিস কিন্তু দেয়নি, বক্সটা দেয়নি।
এটা চার্জার বক্সটা, হ্যাঁ এই যে ক্যামেরা, এর সাথে কি কি দিয়েছে? এটা ব্যাটারি দিয়েছিল আমার, এই তো এটা ব্যাটারি তো, নতুন ব্যাটারি।
তাই? হ্যাঁ, নতুন ব্যাটারি দিয়েছে, আর ওইটা কেবল, আর বাকি একদম মানে নতুনের ভিতরে যেমন থাকে।
হ্যাঁ হ্যাঁ, যা যেমন থাকে। এগুলো নতুনও ছিল।
হ্যাঁ হ্যাঁ, সব নতুনের ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে সবকিছু, এটা চার্জার। বাট ক্যামেরার ফিচার সম্পর্কে আমি কিছু বলতে পারবো, এটাকে তুমি ওপেন করো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওটা পরে করে দেবো।
হুম,
মানে জিনিসটা দেখালাম যে একদম সত্য।
সত্যি ফাইনালি আমাদের মানে গোপ্রো এলো। গোপ্রোতে ভ্লগিং করে এতটা ইজি ভ্লগিংটা না, কি বলবো, মানে কিছু বলারই নেই। এটা এতটা ইজি করে করে দেয়। যারা গোপ্রো ইউজ করেছে তারা নিশ্চয়ই জানো। তো ফাইনালি আবারও গোপ্রো দিয়ে আমরা ব্লগিং করব। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য দোয়া করো, স্পেশালি আমার এই ছোট্ট মিত্তি মা ইনুটার জন্য অনেক অনেক দোয়া করো। Good night.